গত 27 জানুয়ারি লেস্টার সিটি থেকে মৌসুমের বাকি সময়ের জন্য ধারে শেফিল্ড ইউনাইটেডে যোগ দেন hamza choudhury. বাংলাদেশের এই তারকা ডিফেন্সিভ মিডফিল্ডার দলে যোগ দেওয়ার পর ইংলিশ চ্যাম্পিয়নশিপে দারুণ ফর্মে আছে শেফিল্ড। পয়েন্ট টেবিলের আগামী মৌসুমে দ্বিতীয় স্থানে থাকা দলটির ইংলিশ প্রিমিয়ার লিগে ফেরার সম্ভাবনা উজ্জ্বল। বিপরীতে হামজাকে ছাড়া রীতিমতো দুঃস্বপ্নের প্রহর পার করছে লেস্টার। ইংলিশ প্রিমিয়ার লিগে দলটির হতাশাজনক অধ্যায়ের যেন কোনো শেষ নেই। অবিশ্বাস্যভাবে hamza দল ছাড়ার পর প্রিমিয়ার লিগে টানা ৮ ম্যাচে হারার পাশাপাশি কোনো গোল করতে পারেনি লেস্টার। প্রিমিয়ার লিগের ইতিহাসে টানা গোল না করে এত ম্যাচ হারার নজির নেই আর কোনো ক্লাবের। হামজার দল বদলের আগের দিন 26 জানুয়ারি টটেনহামের মাঠে 2-1 গোলের জয়ের পর আর গোল করতে পারেনি লেস্টার। এরপর গোলের স্বাদ ভুলতে বসা দলটি শুধু হেরেই চলেছে। সর্বশেষ সোমবার রাতে ঘরের মাঠে 3-0 গোলে হেরে অবনমনের দুয়ারে পৌঁছে গেছে দলটি। এদিকে ইংলিশ প্রিমিয়ার লিগে পা রাখার স্বপ্নে বিভোর ছিল শেফিল্ড ইউনাইটেড। তবে তাদের সেই স্বপ্নে বড় ধাক্কা লাগলো মঙ্গলবার রাতে। চ্যাম্পিয়নশিপে মিলওয়ালের বিপক্ষে 1-0 গোলে হেরে গেছে hamza চৌধুরীর দল। এই হারের ফলে তারা লিগ টেবিলের তৃতীয় স্থানে নেমে গেছে। 41 ম্যাচ শেষে শেফিল্ড ইউনাইটেডের পয়েন্ট এখন 83। খেলায় শেফিল্ড ইউনাইটেডের মাঝমাঠের নেতৃত্বে ছিলেন hamza choudhury. প্রতিপক্ষের আক্রমণ থামানো, পাস আটকে দেওয়া, পাসিং লেন ব্লক করা ও মাঝমাঠে দখল ধরে রাখার ক্ষেত্রে তিনি ছিলেন অনন্য। তবে শেফিল্ড ম্যাচে গোল হজম করে বসে 21 মিনিটে। সে গোলটা করে মিলওয়াল চলে গেছে রক্ষণে। তাদের সে জমাট রক্ষণ আর ভাঙ্গা হয়নি শেফিল্ডের পক্ষে। ফলে মাঠ ছাড়তে হয় হার নিয়ে। তবে মাঝমাঠে hamza ছিলেন কার্যকর। 3টি গ্রাউন্ড ডুয়েল জিতেছেন, 7টি এরিয়াল ডুয়েলের মধ্যে 4টিতে জিতেছেন, 2টো ট্যাকেল ও 2 রিকভারি করে মিলওয়ালের একাধিক প্রতি আক্রমণ থামিয়ে দিয়েছেন একাই। 48টি পাসের মধ্যে সঠিক ছিল 43টি। যদিও আক্রমণের গতি বাড়াতে গিয়ে 65 মিনিটে হামজাকে তুলে নেন কোচ। এরপর কয়েকটি সুযোগ তৈরি করলেও গোলের দেখা পায়নি শেফিল্ড।